বিচারকের ন্যায়বিচার এক অনন্য দৃষ্টান্ত। খলিফা হারুন আল রশিদের শাসনামলে একদিন এক যুবক বিচারকের কাছে এসে অভিযোগ করল, যুবক, হে বিচারক, আমি এক সোনার ব্যবসায়ীর কাছে একটি দামি আংটি বিক্রি করেছিলাম, কিন্তু সে এখন বলছে আমি তাকে আংটি দিইনি। বিচারক যুবকের কথা শুনে ব্যবসায়ীকে ডেকে পাঠালেন। ব্যবসায়ী এসে বলল, ব্যবসায়ী, হে বিচারক, এই যুবক মিথ্যা বলছে। সে আমাকে কোনো আংটি দেয়নি, তাই আমি তাকে দাম দেইনি। বিচারক দুজনের কথাই মনোযোগ দিয়ে শুনলেন। তারপর তিনি একটি কৌশল খাটালেন। তিনি ব্যবসায়ীকে বললেন, বিচারক, ঠিক আছে, তুমি কি শপথ করতে প্রস্তুত যে তুমি এই যুবকের কাছ থেকে কোনো আংটি করনি? ব্যবসায়ী একটু ইতস্তত করল। বিচারক তখন যুবককে জিজ্ঞেস করলেন, বিচারক, তুমি কি বলতে পারবে আংটিটি কেমন ছিল? যুবক নির্ভুলভাবে আংটির বিবরণ দিল, সোনার তৈরি, নীল রঙের একটি মূল্যবান পাথর বসানো ছিল, আর এর ভেতরে একটি নির্দিষ্ট লেখা ছিল। বিচারক তখন ব্যবসায়ীকে বললেন, বিচারক, তুমি কি নিশ্চিত এই যুবক মিথ্যা বলছে? যদি তাই হয় তবে আমি আল্লাহর নামে তোমাকে কসম খেতে বলব। এ কথা শুনে ব্যবসায়ী থমকে গেল। কিছুক্ষণ চুপ থাকার পর সে মাথা নিচু করে স্বীকার করল যে সত্যিই সে যুবকের আংটি নিয়েছে এবং দাম পরিশোধ করেনি। বিচারক তখন আদেশ দিলেন, বিচারক, ব্যবসায়ীকে যুবকের পাওনা অর্থ পরিশোধ করতে হবে, অন্যথায় কঠোর শাস্তি পেতে হবে। এই বিচার দেখে আদালতে উপস্থিত সবাই বিচারকের জ্ঞান, বুদ্ধিমত্তা ও ন্যায়বিচারের প্রশংসা করলেন। শিক্ষা: সত্য কখনো গোপন থাকে না। একজন সৎ ও বিজ্ঞ বিচারক ন্যায়বিচারের মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারেন। মিথ্যা কখনোই টিকে থাকতে পারে না, শেষ পর্যন্ত সত্যেরই জয় হয়।